আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাঁকরোলের একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে কাঁকরোলের ভর্তা রেসিপি। আমার বাসায় কেউ কাঁকরোল খেতে পছন্দ করে না, আমার নিজেরও ভালো লাগে না বিচির কারণে। আর ভাজি অথবা রান্না করলে কেউ খেতে চায় না, আর এজন্য আমার বাসায় কাঁকরোলটা কেনাও হয় কম। আর যদি কেনা হয় তাহলে আমি এভাবে ভর্তা করি। সেই ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এখানে আমি তিনটা কাঁকরোল নিয়েছি। প্রথমে কাঁকরোলের উপরের চামড়াটা এরকম আপনারা বটি দিয়ে করে নিতে পারেন বা ছুরি দিয়ে করে নিতে পারেন। একটু ছেঁচে নিব উপরের চামড়াটাকে, ছেঁচে তারপরে আমি এটা টুকরো করে নিব। তিনটা কাঁকরোলে আমি ছেঁচে টুকরো করে নিব। আমি ভালো মতো ছেঁচে টুকরো করে নিয়েছি, এরকম করে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে কাঁকরোলের সাথে ভর্তা তৈরি করতে আমার লাগবে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়ে করতে পারেন অথবা শুধু শুকনো মরিচ দিয়ে করতে পারেন, তবে দুই রকমের মরিচ দিলে ভর্তাটা খেতে ভালো লাগে, এই জন্য আমি দুই রকমের মরিচ দিয়েছি। আর লাগবে এখানে আমার পেঁয়াজ কুচি, আপনারা একটু মোটা করেও দিতে পারেন পেঁয়াজটা, আমি একটু কুচি করে দিয়েছি। আর লাগবে আমার এখানে ভাজা মাছ, আমি একটা রুই মাছের লেজ আর একটা টুকরা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে কিন্তু আরেকটু টেস্ট করার জন্য কোরানো নারকেলটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি টুকরো করা কাঁকরোলটাকে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি, অর্থাৎ হাফ কাপের মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কাঁকরোলটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম আঁচে। সেদ্ধটা এমনভাবে করতে হবে যাতে পানিটাও শুকিয়ে যায় আর কাঁকরোলটাও সেদ্ধ হয়ে যায়। এই যে আমার কাঁকরোলটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলাটা এখনও বন্ধ করিনি, লো করে দেওয়া আছে। আর এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিব। এখানে এক টেবিল চামচের মতো আমি তেল দিয়েছি, এটা সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিব, এতে করে কিন্তু ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে অন্য একটা প্যানের মধ্যে তেল দিয়েও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও একই কাজই হবে। আমি আর ঝামেলা করলাম না, আমি একই প্যানের মধ্যে করে নিলাম। একটু ভাজা ভাজা করে নিব, এতে করে ভর্তাটা খুব ভালো হবে। এই যে আমি ভাজা ভাজা করে নিয়েছি, এটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পেজে ফলো দিয়ে রাখবেন।
অলরেডি যারা আমার বন্ধু হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একই প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম প্রথমে শুকনো মরিচটা, এরপরে দিয়ে দিব কাঁচামরিচ। শুকনো মরিচ এবং কাঁচামরিচ দুইটাকে আমি একসাথে ভেজে নিব, ভেজে তুলে নিব প্লেটের মধ্যে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই ভর্তা। আমার বাচ্চারা খুব পছন্দ করে ভর্তাটা। এরপরে আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচটা ভেজে উঠিয়ে নিয়েছি। একই প্যানের মধ্যে আমি প্রথমে রসুনটা দিয়ে এক মিনিট ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এটাও একটু ভেজে নিব, ভেজে উঠিয়ে নিব। এরপর সব কিছু ঠান্ডা করে নিয়েছি আমি, ঠান্ডা করে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর মাছগুলোর আমি কাটা বেছে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। আর আপনারা চাইলে কিন্তু এটা পাটায় বেটে নিতে পারেন, তাতেও ভর্তাটা ভালো হবে। এই যে মাছ মাছ আমি কাটা বেছে নিয়েছি ব্লেন্ডারের জারে দিয়ে, একদম মিহি মিহি পেস্ট করব না, এই যে এরকম করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আর চাইলে এখানে একটু সরিষার তেল ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগবে। ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট ওয়াও। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।